Hello everyone, welcome to my channel. দেখো আজকের এই ক্লাসে আমরা দৈনন্দিন ব্যবহৃত কিছু বাংলা বাক্য নিয়ে আলোচনা করব। একদম খুব সহজে আমরা খুব সুন্দরভাবে ট্রান্সলেট করতে পারবো। দেখো বাক্যগুলো কি আছে। আমি কিছু খেতে চাই, আমি কিছু কিনতে চাই। এই যে প্রত্যেকবার আমরা দেখতে পাচ্ছি যে চাই, অর্থাৎ আমি কিছু বলতে চাই, আমি কিছু করতে চাই, আমি কিছু দেখতে চাই। হ্যাঁ, সাবজেক্টের পরে আমরা কি বসাবো না, এখানে ওয়ান্ট টু মানে চাওয়া, চাই, এটাই হলো ভার্ব। ওয়ান্ট বলতে চাওয়া। তাহলে I want to, আমি চাই, কি চাই? ইট, EAT। দেখো ভার্ব, এটা হলো V1, V1 খাওয়া ইংরেজি ইট, কিন্তু ভার্বের আগে আমরা কি দেখতে পেলাম না টু দেখতে পাচ্ছি। এর জন্য যদি এটা যদি আমরা মিনিং করি তাহলে টু ইট খেতে, সি মানে দেখা, টু সি দেখতে, টেল, টেল মানে বলা, টু টেল বলতে, ঘুমাতে, স্লিপ মানে ঘুমানো, তাহলে টু স্লিপ ঘুমাতে। দেখো ভার্বের সঙ্গে তে যুক্ত। দেখো আচ্ছা, I want to আমি চাই, আমি চাই কি খেতে, I want আমি চাই, টু ইট খেতে, কিছু, সামথিং। ওকে, আমি কিছু কিনতে চাই, প্রত্যেকবার একইভাবে I want to by, আমি চাই কিনতে, সামথিং কিছু। ওকে, আমি কিছু বলতে চাই, তাহলে I want to tell, I want to tell কি সামথিং। ওকে, আমি কিছু করতে চাই, I want to do something. Okay, আমি কিছু দেখতে চাই, একইভাবে কি করব, I want to আমি চাই, সি সামথিং। ওকে, আমি কিছু পড়তে চাই, তাহলে কি একইভাবে কি I want to, এই যে পড়া ইংরেজি রিড, তাহলে পড়তে এখানে টু আছে, টু রিড, রিড সামথিং।
ওকে, দেখো এইভাবে কিন্তু আমাদেরকে খুব সুন্দরভাবে ট্রান্সলেট করার প্র্যাকটিস করতে হবে। দেখো একটাই কাজ আমাদের কি, বারবার প্র্যাকটিস করতে হবে। আমরা যদি মুখের জড়তা না দূর করতে পারি, আমরা যদি প্র্যাকটিস না করি, বলা প্র্যাকটিস যদি না করি, তাহলে কোনো মতে আমাদের ইংলিশে ইমপ্রুভ হওয়া সম্ভব নয়। বলা প্র্যাকটিস না করি তাহলে কি না মুখের যে জড়তা সেটা কিন্তু কাটবে না। বারবার প্র্যাকটিস করতে হবে, যত প্র্যাকটিস করবো ততই শিখবো। ওকে, আর ক্লাসটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। Okay, thanks for watching this video.